Sonai সাতকরাকান্দির হজরত পীর শাহ নসিব আলী স্যার মামুর সহধর্মিনী মমতাজ বেগম বড়লস্করের প্রয়াণে sonai জুড়ে শোকের ছায়া নেমে আসে। বুধবার রাত সাড়ে নয়টায় বার্ধক্যজনিত রোগ ভোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মরহুম নসিব আলী স্যারের সহধর্মিনী। মৃত্যুকালে বয়স হয়েছিল প্রায় পঁয়ষট্টি বছর। দুই পুত্র জুলাস আহমেদ বড়লস্কর ও সাদ্দাম হোসেন বড়লস্কর, চার মেয়ে সহ অসংখ্য গুণমুগ্ধদের রেখে গেছেন। বৃহস্পতিবার দুপুর দুটায় সাতকরাকান্দি প্রথম খণ্ডে সহস্রাধিক লোকের উপস্থিতিতে রওজা সংলগ্ন মাঠে প্রয়াত মমতাজ বেগমের জানাজা নামাজ আদায় করে দাফন করা হয়। জানাজা নামাজ পড়ান sonai বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা নুরুন্নব্বী বড়ভূইয়া। ধার্মিক মমতাজ বেগমের মৃত্যুতে গুণমুগ্ধরা গভীর শোক প্রকাশ করেছেন। প্রয়াতের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করে সমবেদনা জানান বিশিষ্টজনেরা।
আমার দেশবাসী, গত বুধবার সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি রাত্রি আট সাড়ে নয় ঘটিকার সময় হজরত পীর শাহ শিবাজি শাহ মামুর সহধর্মিনী এবং আমার মা মমতাজ বেগম বড়লস্কর বাড়িতে ইন্তেকাল হইয়াছে এবং পরের দিন পরের দিন দুই ঘটিকার সময় জানাজার নামাজ অনুষ্ঠিত হইয়াছে। জানাজার নামাজ পাঠ করাইছেন sonai আলিয়া sonai বড় মসজিদের ইমাম হজরত মৌলানা মুন্নবী না মুন্নবী বড়ভূইয়া সাহেব জাঞ্জাবলি।
বড়
আমি আমার এই মার পক্ষ থাকিয়া, মোকাম কমিটির পক্ষ থাকিয়া, আমার মায়ের দেশবাসীর লগে নসিব আলী স্যার থাকা অবস্থায় দেশ বিদেশ থেকে আগত ভক্তবৃন্দ তানিকানো আইতা তাইন আমার মায় এরা খাদি খেদমত করিয়া গেছেন এবং আমিও খাদি খেদমত করিয়া যাই। আর যদি আমার মায় মার পক্ষ থাকিয়া এখানে দেশবাসী যারা আইসুন এরার কথাবার্তার দিক দিয়া কোনো ভুল ত্রুটি হইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করবা। আর আমার মায় আপনারা লগে সাহায্য সহযোগিতা করিয়া চলছেন। এই মুকামটা চালাই যাইতে প্রত্যেক প্রত্যেক বছর উরুস মুবারক অনুষ্ঠিত হয়, বেশ সাহায্য সহযোগিতা করছেন, তার লাগে খাস করে দোয়া করবা।
Bureau report, daily Barak.